এই ছিল ওদের ভালোবাসার ছোট গল্প। এবার আপনিও পাঠিয়ে দিন আপনার ভালোবাসার ছোট গল্প। এই ভালোবাসার মাসে El Amor আয়োজন করেছে ভালোবাসার ছোট গল্প কন্টেস্ট। অংশগ্রহণ করতে আপনার ভালোবাসার ছোট গল্পটির SHORT FILM তৈরি করে পাঠিয়ে দিন এলামরে। যার শর্ট ফিল্মটি পাবে সবচেয়ে বেশি লাইক সে হবে বিজয়ী, এবং বিজয়ীর পরবর্তী SHORT FILM প্রডিউস করবে El Amor. অংশগ্রহণ করার শেষ সময় বিশে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো।